Guys, this is the Rafsan. এত সোজা, এত সোজা না। তো রাফসান দা ছোট ভাই হওয়া সবার পক্ষে কি সম্ভব? সম্ভব না। আপনি হতে পারেন আপনার মতো, চেষ্টা করবেন। রাফসান দা ছোট ভাই দুই কোটি টাকা দিয়ে গাড়ি কিনছে, আপনি একটা সাইকেল কিনবেন, সমস্যা কি? তো রাফসান দা ছোট ভাই হওয়া কিন্তু এত সোজা না। ফেসবুকে কিছু কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানাচ্ছে যে পড়াশোনা না করে ভিডিও বানানোর জন্য। তো সবাই কি রাফসান দা ছোট ভাই হতে পারবে? হ্যাঁ, that is impossible. তো হ্যালো গাইস করে যেভাবে ও দেয়, তো এটা কি ইচ্ছে করলে আপনি পারবেন? সবাই পারবে? সবাই পারবে না। তো এখন বিষয় হচ্ছে, রাফসান দা ছোট ভাই ভিডিও দুই কোটি টাকা দিয়ে ওর আব্বাকে একটা গাড়ি দিচ্ছে। তো গাড়ি দেওয়ার পিছনে অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানাচ্ছে যে আমরা পড়াশোনা না করে যদি ভিডিও কন্টেন্ট বানাই তাহলে কেমন হয়। তো রাফসান দা ছোটো ভাই কি একবারও বলছে যে ভিডিও না বানাইতে, সরি পড়াশোনা না করতে? শুনেন, আপনারা যারা পড়াশোনা না করে ভিডিও কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য আমি বলবো, এটাকে আপনি প্রফেশনাল হিসেবে নিতে পারবেন না। আর যদি নেন তাহলে আপনি বোকামি করবেন। সবাই কিন্তু রাফসান দা ছোটো ভাই হতে পারবে না বা এত সোজা না। তো বাজার করে নিয়ে আসছেন বাসায়, বউকে দিয়ে যদি ভিডিও বানান সেটা কি কন্টেন্ট ক্রিয়েটার হয়? এত সোজা? আপনি লক্ষ লক্ষ ভিউজ হবে, কিন্তু রাফসান দা ছোটো ভাই হতে পারবেন না, ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবেন না। তো রাফসান দা ছোটো ভাইয়ের কিন্তু এমনিতে অনেক টাকা। তো ও ফেসবুক থেকে ইউটিউব থেকে যে টাকাটা ইনকাম করে সেখানে তার ওই টাকা দিয়ে তার খরচ করতে হয় না। কারণটা হচ্ছে তার বাবার আছে, সেজন্য সে দেশে বাইরে টাইরে যায়, বিভিন্ন দেশে যায়, তার ভিউজ হয়, সে দাউদ কিমকে নিয়ে এসে ভিডিও বানায়। তো তারপরও আমি বলবো, যারা এই ধরনের ভিডিওগুলো বানাচ্ছেন যে পড়াশোনা না করে কন্টেন্ট বানান, তারা একটা বোকার স্বর্গে বাস করতেছে। পড়াশোনার সাথে এটা কোনো সম্পর্ক নাই। যেমন আপনি পার্ট টাইম হিসেবে আপনি ফেসবুক পেজ অথবা ইউটিউব করেন, পার্ট টাইম হিসেবে নেবেন, আপনি কখনো এটা প্রফেশনাল টাইম নেবেন না, মানে এটা সেভারাল টাইম হিসেবে নেবেন না, পার্ট টাইম হিসেবে এটা কাজ করবেন। এখান থেকে যদি দুই টাকা ইনকাম হয় সেটা আপনার প্লাস পয়েন্ট। তো অনেকে কি করে, ফেসবুকিং পেজ খুলে লক্ষ লক্ষ ভিউজ হয়, কিছু টাকা কামাচ্ছে, চাকরি বাকরি ছেড়ে এগুলো নিয়ে পড়ে থাকে। কিন্তু সেটা করলে আপনার একটা মস্ত বড় একটা বোকামি করবেন। তো রাফসান দা ছোটো ভাই দু কোটি টাকা দিয়ে গাড়ি কিনছে, আপনি অন্তত পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা কিনতে পারবেন যদি ধৈর্য ধরে কাজ করেন, অথবা দুই লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল হলেও কিনতে পারবেন। আপনি পারবেন কিছু না কিছু।
তো বন্ধুরা বুঝতে পারছেন আশা করি আমি কি বলতে চাচ্ছি। কখনো কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, ভিডিও বানানোর জন্য, ইউটিউব করার জন্য আপনি আপনার চাকরি ছাড়বেন না, আর আপনি আপনার পড়াশোনা ছাড়বেন না। আপনি পড়াশোনা পড়াশোনা করতে থাকেন, এটা পার্ট টাইম হিসেবে নেবেন। এটাকে কখনো আপনি এটা দিয়ে আপনি জীবন চালাবেন, সংসার চালাবেন, এটা দিয়ে মার্সিডিজ কিনবেন, সে চিন্তা করবেন না। এখান থেকে যদি কিছু টাকা ইনকাম হয়, সে টাকা দিয়ে আপনি এক্সট্রা কিছু করতে পারবেন, সেই চিন্তাটা করবেন। আশা করি আমার বুঝতে পারছেন। তো সবাই কিন্তু ভিডিও বানালে যে সবাই যে রাফসান দা ছোটো ভাই হতে পারবে, এটা that is impossible. আপনি আপনার মতো হতে পারবেন। সবাই সাকসেস হয় না, সবাই শাকিব খান না। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।